হ্যাঁ হ্যালো, এই কোথায় তুমি?
আমি আছি একটা গাছের নিচে দাঁড়াই আছি।
ও ও, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি ওখানে কিছুক্ষণ দাঁড়াও, আমি আসতেছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
আচ্ছা আসো, আমি অপেক্ষা করছি। আমি কার জন্যে পথ চেয়ে রব, আমার হৃদয় পড়েছে। আমি কার জন্য পথ চেয়ে রব।
Excuse me,
high.
High, আপনি কি আহ, রুবি?
হ্যাঁ, আপনি?
আহ, আমি রিয়াজ।
ও আচ্ছা। আম,
হ্যাঁ, সারপ্রাইজ। হ্যাঁ, কেমন আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আহা, ভালোই আছি। আ- আপনি আমাকে কিন্তু আপনি বলে ডাকবেন না, তুমি বলে সম্বোধন করবেন।
হুম, ফোনে অবশ্য তুমি বলতাম, বাট সামনাসামনি একটু সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, প্লিজ আমরা বসতে পারি? হ্যাঁ, আসো।
ও শিওর।
আসলে আমি কি বলবো, আমার কি আসলে কিভাবে শুরু করব আহ, বুঝতেছি না।
কেন, আমার সাথে কথা বলতে কি আনইজি ফিল হচ্ছে?
না মানে আসলে কথাটা ওইভাবে না, আমি আসলে মানে কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হইনি তো। আহ, আসলে উম, পড়াশোনা, চাকরি, আহ, কখনো ভাবিনি যে রিলেশনশিপে জড়াবো। কিন্তু এই দেখুন না, হঠাৎ করে হয়ে গেল। সবই তো আপনাকে বলে চল, সরি, হ্যাঁ, মানে সবই তো উম, তোমাকে বলেছি, এই জন্য একটু আনইজি ফিল করছি আর কি।
আচ্ছা, চলার পথে এমন অনেক কিছু ফেস করতে হয় যে আনইজি ফিল করলেও সেটাকে ইজি করে নিতে হয়।
না, তা তো অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বাসার সবাই কেমন আছে আপনার?
বাসায় সবাই
সরি, আবারও কিন্তু আমি আপনি বলে ফেললাম। আহ, বাসার সবাই কেমন আছে তোমার?
আছে, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
আচ্ছা আচ্ছা। আর তুমি কিভাবে আসলে এখানে?
আমি আসলাম এই যে, আসলে আমি এখানে একটা প্রোগ্রামে আসছিলাম, তো আপনি ফোন করলেন, তো ভাবলাম যে যেহেতু একটা ভালো অপরচুনিটি আছে দেখা করার, তাই আর না করলাম না, সুযোগটা মিস করলাম না আর কি, সুযোগটা কাজে লাগিয়ে ফেললাম।
হ্যাঁ, খুব হ্যাঁ, ভালো করেছেন। আসলে কি আহ, এই যে মোবাইলে কথা বলতে বলতে আসলে কখন যে আমি এতটা দুর্বল হয়ে গেছি সেটা উম, আসলে উম, মানে আপনাকে আহ, বুঝিয়ে বলতে পারবো না। আহ, তারপরও আহ, এই তো আর কি হচ্ছে।
আচ্ছা।
দেখো তো আকাশের চাঁদটা কত সুন্দর লাগছে।
হুম, চাঁদটা ঠিক আমাদের মতন, আমাদের সাথেই কেন যেন সন্ধি করতে আসছে।
আহ, কিন্তু আহ, এখানে আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি।
কি?
তবে ওই চাঁদের চেয়েও আরেকটা জিনিস এই মুহূর্তে সবচেয়ে ইম্পর্টেন্ট এবং সুন্দর, যেটা আমার কাছে রয়েছে, আর সেটা হলে তুমি।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেন আমি চাঁদকে সুন্দর বলবো? আমার কাছে ওই চাঁদের চেয়েও একজন সুন্দর মনের, ভালো মনের একজন মানুষ থাকতে।
হুম, কবি কবি ভাব।
হ্যাঁ, আমি শুনেছি মানুষ প্রেমে পড়লে নাকি কবি হয়ে যায়, আমারও তেমনটা একটা ভাব এসেছে নাকি?
তাই তো মনে হচ্ছে।
আচ্ছা, ওই যে আরেকটা বিষয়, এই যে তুমি বলতে পারো আহ, ভালোবাসার রং কি বলো তো?
ভালোবাসার রং নীল।
আহ, না,
তাহলে
আমি মনে করি ভালোবাসার রং লাল।
কিভাবে লাল হয়?
এই যেমন তুমি যদি আমাকে ব্যথা দাও, বা কখনো যদি আমার সাথে এই রিলেশনটা না রাখতে চাও, বা এমন কোনো ব্যথা আছে যে ব্যথাটা তুমি আমাকে দেওয়ার সাথে সাথে আমার ব্রেইন স্ট্রোক হতে পারে, আর ব্রেইন স্ট্রোক হলে তো মাথার এই যে রক ছিঁড়ে যায় এবং সেখানে মাথায় রক্তক্ষরণ হয়, সেখানে তো মানে ফোঁটা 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 রক্ত জমা হয়। তাহলে ভালোবাসার রং কি লাল নয় বলো?
ভাববার বিষয়, এভাবে কখনো ভেবে দেখিনি তো।
আরে হ্যাঁ, তাই তো বলছি, চলো হাঁটি। ভালো লাগছে না?
হ্যাঁ,
একদম গ্রাম। এবং হ্যাঁ, এই পাশে এই দেখো না, ওখানে একটি নৌকা রয়েছে।
পরিবেশটা অনেক সুন্দর।
আমরা কি একটি তাই?
আমার না নৌকায় উঠতে অনেক পছন্দ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো তো চলো তো, দেখি দেখি দেখি, পড়ে যাবে তো, ব্যথা পাবে তুমি।
চলো নৌকায় উঠি। আমাকে নিয়ে এখনই এত ভয়, আরো তো দিন বাকি।
না মানে তুমি ব্যথা পেলে তো সমস্যা। আচ্ছা দেখি, একটু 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 দাঁড়াও, একটু একটু কাছে নিয়ে নিতে হবে নৌকাটা, একটু একটু কাছে নিয়ে নি। হ্যাঁ, তুমি উঠতে পারবে? সাবধানে উঠো, সাবধানে। এই তো, বাহ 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 বাহ, চমৎকার।
আসো।
হ্যাঁ আসবো, তোমাকে তো আমি ধরেছি, আমাকে কে ধরবে? আচ্ছা, আমাকে ধরতে হবে না, আমার অভ্যাস আছে। ব- ব- বসো ওইখানে, ওইখানে তুমি গিয়ে বসো। হ্যাঁ, দেখি আবার পড়ে যেও না। হ্যাঁ বসো, পড়বে না, বসো।
তোমায় নিয়ে নাও ভাসিয়ে যাবো তে পান্তা,
ও হো,
ভালোবাসার ঘর বানিয়ে হব দেশান্ত।
ও তোমায় কত ভালোবাসি বোঝাবো বোঝাবো কেমনে,
আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে।
ও।
সাবধানে,
Thank you. আসলে ওই যে তোমার দিকে তাকাতে গিয়ে পড়ে গেছি আর কি।
নিচের দিক তাকিয়ে হাঁটতে হয়, মেয়েদের চেহারার দিকে না।
না তা তো অবশ্যই। দোলনা ঘরে লক্ষ্মী চাঁদের জোছনা, দোলনা এ দোলে দোলনা ঘরে লক্ষ্মী চাঁদের জোছনা। দেখো রুবি, চাঁদটা তোমার চেয়ে সুন্দর নয়, দেখো ওই চাঁদের চেয়েও তুমি আমার কাছে বেশি সুন্দর। বিশ্বাস হচ্ছে না তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, আমার কাছে তো তুমি অনেক কিছু। তবে একটা জিনিস কি, তুলনা করা যাবে না। আমি কিন্তু আ- আমার একটা উম, এটা দোষ বা গুণ তুমি যাই বলো, আমি কখনো আম, কোনো কিছুর সাথে কোনো কিছু কম্পেয়ার করি না, তুলনা করি না। কারণ আহ, তুমি তো তোমার মতোই শ্রেষ্ঠ, এবং আমি আহ, মনে করি যে তোমার ভিতরে যে গুণগুলো রয়েছে এগুলো অন্যের ভিতরে নেই, অন্যের ভিতরে যে গুণগুলো রয়েছে এগুলো তো তোমার ভিতরে নেই। অতএব আহ, আমি তুমি আহ, আসলেই শ্রেষ্ঠ।
এক মিনিট।
আচ্ছা,
কেন ফোন করছো? আমি একটু কাজে আসছি, পরে তোমাকে ফোন ব্যাক করি। হ্যাঁ, আমি একটু কাজ শেষ। আরে বাবা, পরে ফোন ব্যাক করি, কোথায় আসছি কি করতেছি পরে বলি।
কি কোনো সমস্যা?
না না না, সরি সরি।
ও আচ্ছা আচ্ছা, না ওই যে জরুরি কল তো আসতেই পারে।
হ্যাঁ হ্যাঁ।
আহ, তুমি তো সবই জানো যে আমি উম, পরিবারের সকলের বড়।
হুম।
আহ, তারপরও উম, আমি চাচ্ছি যে তোমাকে আমার উম, এই যে আর্টস, তোমার জরুরি মনে হয় কল আসে।
হ্যাঁ, না না ঠিক আছে।
ও আচ্ছা, না আমি উম, আহ, বলছিলাম কি যে আমার উম, এই যে তুমি আমাদের এলাকায় আসছো বেড়াতে, যেহেতু আমি চাচ্ছিলাম আমার মা বাবাকে আহ, তোমাকে একটু উম, দেখাবো।
হুম।
তোমার যদি কোনো আহ, এতে সম্মতি আছে কিনা একটু আমাকে জানাও।
এটা আমি পরে জানাই।
ও পরে জানাতে হবে। আচ্ছা ঠিক আছে, তো উম, পরেই জানাইও।
হ্যাঁ।
আমি আসলে তোমার উম, সিদ্ধান্তের অপেক্ষায় থাকবো। হ্যাঁ, উম, আজকের দিনটা খুব ভালো কাটলো তোমার সাথে। আহ, তোমার কি খারাপ লাগছে নাকি, না কেমন কেমন লাগছে জানো তোমার?
আম, না আসলে আমাদের অনেক সময় হয়ে গেছে, বাসায় ফেরার।
উচিত।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, সন্ধ্যা উম, ঘনিয়ে আসছে। ঠিক আছে, তো উম, অবশ্যই কালকে ফোনে কথা হবে। কালকে উম, আহ, যদি তোমার সময় হয়। হ্যাঁ, ও কল আসছে মনে হয়।
হুম।
আহ, যাই হোক, কল আসতেই পারে। আহ, তোমার যদি উম, সময় হয় আমি কালকে কল দেবো, যদি ফ্রি থাকো অবশ্যই আসবে। হ্যাঁ, এরপর আমি আজকে বাসায় গিয়ে আমার মা বাবার সাথে কথা বলি, আহ, তোমাকে দেখি পরিচয় করিয়ে দেয়া যায় কিনা।
আচ্ছা।
ঠিক আছে, তো সন্ধ্যা হয়ে আসছে, চলো এখন তোমাকে বাসায় পৌঁছে দিয়ে আমি আহ, বাসায় যাবো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চলো।
ওকে।
হ্যাঁ।
হুম।
ওকে।